আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি জনসন সিটি, নিউ ইয়র্কে। আজকে আমি আপনাদেরকে এই জনসন সিটিতে আমার একটি বাড়ির লিস্টিং আমার এই ভিডিওতে শেয়ার করব। আমার সঙ্গেই থাকুন। এই মুহূর্তে যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছে এটির ঠিকানা হচ্ছে 303 ফ্লোরাল অ্যাভিনিউ, জনসন সিটি। এটি আমাদের জনসন সিটি যে সাউদার্ন টিয়ার ইসলামিক অর্গানাইজেশন আছে এটির খুবই কাছে। আর এটি হচ্ছে বাড়ির সামনের যে রোড আছে সেটি। আর এইদিকে দেখা যাচ্ছে এইদিকে ভেস্টাল এবং Binghamton University, just 2 minutes drive Binghamton University এই জায়গা থেকে সোজা। আর লর্ডস হসপিটাল আছে রিভারসাইড ড্রাইভ হাতের সামনেই। এবং এন্ডিকটে বাংলাদেশি যে গ্রোসারি এবং বাংলাদেশি কমিউনিটি যে দোকানপাট রয়েছে এটি হচ্ছে মাত্র 12 মিনিট ড্রাইভ এখান থেকে। প্রথমে আমি বাড়ির বাইরের অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে ড্রাইভওয়ে। এখানে কোনো কার গ্যারাজ নাই, গাড়ি আসলে বাইরেই রাখতে হবে এইভাবে। এটি হচ্ছে ব্যাকইয়ার্ড, আর এটি হচ্ছে বাড়ির পেছনের অংশ। এই বাড়িতে সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং সিস্টেম আছে। ছোট্ট ব্যাকইয়ার্ডের সুবিধা হচ্ছে যে আপনার মেইনটেনেন্স একটু কম, মানে ঘাস কাটার ঝামেলা একটু কম থাকে। বাইরে একটা বারান্দা আছে, সুন্দর বারান্দা এটি। বাড়ির ভিতরে ঢুকলাম মাত্র। এটি হচ্ছে লিভিং রুম, বড় একটা লিভিং রুম। এই পাশের ভিউটিও দেখুন। এই বাড়িটি রেনোভেট করা হয়েছে। এই বাড়িতে টোটাল 4টা বেডরুম আছে আর 2টা বাথরুম আছে। ফুল 1368 স্কোয়ার ফুট জায়গা। আর এটি 1919 সালে বিল্ড হয়েছে, 0.09 লট একর্স। আর এটার প্রপার্টি ট্যাক্স হচ্ছে $4,361। এটি হচ্ছে ডাইনিং রুম, আর ডাইনিং রুমের পাশে একটা ফুল বাথরুম আছে, স্ট্যান্ডিং শাওয়ার এখানে।
আর এটি হচ্ছে কিচেন, ডিশওয়াশার, রেফ্রিজারেটর, তারপর গ্যাসের চুলা আছে এখানে, এগুলি সব ব্র্যান্ড নিউ। এই কিচেনের ভিতরে একটা সাইডে ওয়াশার এবং ড্রায়ার আছে। আর এদিক দিয়ে বেসমেন্ট, হাই সিলিং বেসমেন্টে। এটি হচ্ছে বাড়ির হিটিং সিস্টেম। হিটিং সিস্টেমটা হচ্ছে নতুন। আর এখানে দেখতে পাচ্ছি ইলেকট্রিক প্যানেল বোর্ড, তারপর হচ্ছে ওয়াটার সফটনার আছে, আর এখানে হচ্ছে ওয়াটার হিটার। এবারে চলুন বাড়ির বেডরুমগুলো দেখে আসি। উপরে বেডরুমে দুই পাশ দিয়ে যাওয়া যায়, একটা হচ্ছে লিভিং রুম দিয়ে আর একটা কিচেনের পাশ দিয়ে উপরে যেতে হবে। এই পাশে উপরে হচ্ছে চারটা বেডরুম আছে। এখানে একটা বেডরুম, হ্যাঁ, ক্লোজেট আছে এখানে, এটা বেশ বড়। এইদিকে হচ্ছে এটিক, এটিক ইনসুলেটেড। বেডরুমের এই পাশে হচ্ছে ক্লোজেট, আর এদিক দিয়ে ব্যাকয়ার্ড দেখা যাচ্ছে জানলা দিয়ে। এখানে একটা বেডরুম আছে, আর এখানে একটা ফুল বাথরুম, এটা হচ্ছে স্ট্যান্ডিং শাওয়ার, কমোডটা হচ্ছে এখানে। এখানে একটা বেডরুম আছে, আর একটা হচ্ছে এখানে বেডরুম। এই বাড়িটি ইনভেস্টমেন্ট অথবা নিজে বসবাস করার জন্য চমৎকার একটা বাড়ি। এটা খুবই কাছে বিংহ্যামটন ইউনিভার্সিটির, ভেস্টাল এবং বিংহ্যামটন খুবই কাছে এখান থেকে। আর লর্ডস হসপিটাল এটাও খুব কাছে, জনসন সিটি মসজিদও খুব কাছে। তো আপনারা এই বাড়িটি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।